নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো তুলসী পাতার উপকার বা উপকারিতা। তুলসী পাতা উপকারী একথা প্রায় সবারই আমাদের জানা, কিন্তু তুলসী পাতা খেলে কোন উপকারগুলো পাওয়া যায় সে কথা অনেকেরই হয়তো অজানা। তাই আলোচনার এই বিষয়। ওষুধ হিসাবে তুলসী পাতার ব্যবহার বেশ পুরনো। এই পাতায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্টের মতো উপাদান। এগুলো মারাত্মক সব রোগ যেমন cancer, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। এটি নানা গুণে এবং অন্যান্য বললেই হাজার হাজার বছর ধরে যোগ রয়েছে ওষুধের তালিকায়। আসুন জেনে নিই তুলসী পাতার কিছু উপকারিতা। এবং এই পাতার উপকারিতা যেমন মুখের দুর্গন্ধ দূর করে। রোজ সকালে উঠেই দুটো করে তুলসী পাতা যদি চিবিয়ে খাওয়া যায়, মুখের দুর্গন্ধ অনেকাংশে দূর হয়। অথবা তুলসী পাতা গুঁড়ো করে ডাস্ট করে রেখে দিন, সেটিকে টানা 7 দিন বা কিছুদিন ধরে কন্টিনিউ খেতে পারেন। স্ট্রোকের আশঙ্কা কমায়। রিস্ক ফ্যাক্টর যেটা আমাদের হার্ট ডিজিজের, বর্তমান সময় কাজের চাপ কিংবা পড়াশোনার চাপে সকলেই জর্জরিত। সেই চাপ থেকে মুক্তি পেতে তুলসী পাতা ভীষণই সাহায্য করে। প্রতিদিন যদি আপনি নিয়ম করে 12টি থেকে 10টি পাতা তুলসী পাতা খান, তাহলে মানসিক চাপ থেকে অনেকাংশে আপনি হালকা হতে পারবেন। হার্টের সমস্যা দূর করে, Cholesterol কমাতে সাহায্য করে তুলসী পাতা। আর সেই কারণে এই পাতা আপনার হার্টের জন্যে স্বাস্থ্য ভালো রাখে। গলা ব্যথা দূর করে। সর্দি কাশি বা গলা খুসখুস করলেই আমাদের মা জেঠিমারা তুলসী পাতা খাওয়ান, এটি ভীষণভাবেই উপকার দেয়। শ্বাসকষ্ট কমায়। মধু, আদা, তুলসী পাতা মিশিয়ে ক্লাদ বানান এবং তারপর সেটি খান, শ্বাসকষ্ট থেকে অনেকাংশে আরাম পেতে পারবেন। ইনফেকশন, রোজ নিয়ম করে দুটি তুলসী পাতা চিবিয়ে খান, ইনফেকশন হবে না। এছাড়াও তুলসী পাতা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাহায্য করে। তুলসীর মিরাকেল সম্বন্ধে এবং এর উপকারিতা সম্বন্ধে, ঔষধি গুণ সম্পর্কে আমরা সবাই জানি। এর ব্যবহারও কিছু নিয়ম আছে। কিভাবে তুলসী খাওয়ার অভ্যেস করলে আপনি উপকার পেতে পারেন সে বিষয়ে আলোচনা করি। ব্রণর সমস্যায় দারুণ উপকারী তুলসী। তুলসী পাতা রক্তের নানা রকম বিষাক্ত পদার্থ দূর করে এবং তা বিশুদ্ধ রাখতে সাহায্য করে, কারণ এতে রয়েছে antibacterial এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। কিভাবে ব্যবহার করবেন? তুলসী পাতার একটি পেস্ট বানিয়ে তা চন্দন বা গোলাপ জলের সাথে মিশিয়ে মুখে লাগিয়ে 20 মিনিট যদি রেখে দেন এবং একটা মাস্কের মতো হবে, তারপর সেটি জল দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া তুলসী পাতা দিয়ে আপনি চা তৈরি করে পান করলেও সমানভাবে ব্রণর বিরুদ্ধে কার্যকরী ফলাফল পাওয়া যায়। এই প্রক্রিয়ার দ্বারা ব্ল্যাক হেডস, ব্রণর কালো ছোপ, দাগ, ব্রণর সব কিছু কমিয়ে আনতে সাহায্য করে এই তুলসীর পেস্ট।
যেটি মুখে লাগাতে বললাম, এবং এই সত্যটি নানা রকম বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে। ত্বকের সংক্রমণে দারুণ কাজ করে তুলসী। তুলসীতে রয়েছে অ্যান্টিবায়োটিক উপাদান, যা ত্বকের নানা রকম সংক্রামক দূর করতে সাহায্য করে। এর সাহায্যে ত্বকে বিবাই কোলাইয়ের নামে একটি ব্যাকটেরিয়া বা আর্থরাইটিস সহজে মিটে যায়। কিভাবে ব্যবহার করবেন? 250 গ্রাম তুলসী পাতা জলে ভালো করে ফুটিয়ে তা তিল বা তেলের সাথে মিশিয়ে মুখে লাগালে তা ত্বকের সংক্রমণের বিরুদ্ধে দারুণ কার্যকরী ভূমিকা নেয়। এছাড়াও আরেকটি উপায় হলো তুলসী পাতা বেটে কয়েক ফোঁটা লেবুর রস সাথে মিশিয়ে সেটিকে ত্বকে লাগালে এর ফলেও সংক্রমণ অনেকাংশে কমে যায়। তুলসী পাতায় থাকা অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান ত্বকের সংক্রমণের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা নিয়ে লড়াই করে। এর ফলে নানা রকমের আয়ুর্বেদিক ওষুধ তুলসী পাতা দিয়ে তৈরি হয়ে থাকে, যেটা আমরা সবাই জানি। এক্সিমা বা এবং সেতি সারাতেও অব্যর্থ তুলসী। প্রতিদিন তুলসী পাতা খেলে সেতি রোগের মতো সমস্যা অনায়াসে দূর হয়ে যায়। এবং শুধু তাই নয়, এছাড়া এক্সিমার মতো রোগও বেশ ভালোভাবে সেরে ওঠে। নানা রকমের বৈজ্ঞানিক পরীক্ষায় এটি প্রমাণিত হয়েছে যে তুলসী পাতায় থাকা antioxidant এবং এক্সিমার বিরুদ্ধে অসাধারণভাবে লড়াই করার ক্ষমতা আছে। তবে ত্বকে তুলসী পাতা লাগানোর আগে অবশ্যই আমি যেটা বলে থাকি যে এটি ইনফরমেটিভ ভিডিও আমি বলি, অবশ্যই প্রতিটা জিনিস খাওয়ার আগে বা ইউজ করার আগে সেটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিতে ভুলবেন না। চুলের সমস্যায় তুলসী। স্বাস্থ্য এবং ত্বক ছাড়াও তুলসী পাতার উপকারিতা চুলের ক্ষেত্রেও দারুণভাবে প্রমাণিত হয়েছে। তুলসী পাতা চুলের গোড়া মজবুত করে এবং চুলের নানা রকম সমস্যার বিরুদ্ধে লড়াই করে থাকে। দেখে নেওয়া যাক কীভাবে। চুল পড়া বন্ধ, চুলের গোড়া মজবুত করে, চুল পড়ার মতো সমস্যা দূর করে তুলসী পাতা। এর প্রধান কারণ তুলসী পাতায় থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান। কিভাবে ব্যবহার করবেন? কয়েক ফোঁটা নারকেল তেলে খানিকটা তুলসী পাতা বাটা মিশিয়ে মাথার স্কাল্পে লাগান। 30 মিনিট রেখে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এর ফলে চুলের গোড়া মজবুত হবে, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং চুলের পড়া সমস্যা ধীরে ধীরে চলে যাবে। তুলসী পাতার এই গুণাগুণ থাকার ফলে এটিকে হার্বাল এবং আয়ুর্বেদিক শাস্ত্রে চুলের ওষুধ বলে গণ্য করাও হয়। খুশকি দূর করে। তুলসী পাতায় রয়েছে এমন কিছু বিশেষ উপাদান যা চুলের 4 রকমের সমস্যার বিরুদ্ধে কাজ করে। এর ফলে চুলে খুশকি হতে পারে না। চুলে খুশকি হওয়ার সমস্যা হলে অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন?
প্রসিডিওরটা কি? আপনার প্রতিদিনের চুলের তেলের সাথে একটি তুলসী পাতার রস মিশিয়ে সেটিকে ভালো করে মাথার স্ক্যাল্পে লাগান, যেটা আগে বললাম, এবং এর ফলে স্ক্যাল্পের শুষ্ক বা ড্রাইনেস দূর হবে এবং খুশকি হওয়ার সম্ভাবনা রোধ হবে। এমনকি মাথায় চুলকানিও অনেকাংশে কমে যাবে। চুলের খুশকি দূর করে এবং চুলকে নতুন করে ঔজ্জ্বল্য প্রদান করে, ব্রাইটনেস বাড়ায়, রুক্ষ ভাব দূর করে, সাহায্য করে তুলসী পাতা। পাকা চুলের সমস্যায় তুলসী পাতা। পাকা চুলের সমস্যা দূর করতেও দারুণ উপযোগী এই তুলসী পাতা। কিভাবে ব্যবহার করবেন? কয়েকটি তুলসী পাতা একটি পাত্রে ভিজিয়ে সারা রাত রেখে দিন। তারপর সেটিকে বেটে তার মধ্যে আমলকির গুঁড়ো দিতে পারেন, নিয়ে মিশিয়ে সেটিকে চুলে ভালো করে গোড়া থেকে লাগান এবং সকালে উঠে ভালো করে শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটির দ্বারা খুব সহজেই পাকা চুলের সমস্যা দূর হতে পারে। তাই নানা রকমের চুলের তেল এবং শ্যাম্পুতে তুলসী পাতা ব্যবহার করা যেতে পারে। কিভাবে তুলসী পাতা খাওয়ার অভ্যেস করবেন? তুলসী পাতা ব্যবহার করা খুব সহজ এবং আপনি নানা রকমভাবেই তুলসী পাতা ব্যবহার করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ব্যবহার করতে পারি। প্রতিদিন খালি পেটে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খাওয়ার অভ্যেস করতে পারেন। এতে নানা রকমের অসুস্থতা দূর করা যায়। তুলসী পাতা দিয়ে দারুণ রকমের চা তৈরি করা যায়। একটা পাত্রের জলে তুলসী পাতা এবং আদা এবং চা পাতা ফুটিয়ে অল্প মধু এবং লেবুর সাথে রস মিশিয়ে পান করতে পারেন। এতে আপনাদের ওয়েট লসও হতে পারে, ওজনটাও অনেক কমতে পারে। আপনাদের পছন্দের যে কোনো খাদ্য তালিকায় তুলসী পাতা কুচি কুচি করে কেটে মিশিয়ে নিতে পারেন। তুলসী পাতা রোদে শুকিয়ে প্রতিদিন অল্প অল্প করে খেতে পারেন, যেটা ডাস্ট। আপনি বাড়িতে খুব সহজেই তুলসী গাছ লাগাতে পারেন। তুলসী গাছের যত্ন নেওয়া খুবই সহজ এবং আপনি অনায়াসে তুলসীর পাতা 4 দিন ধরে ফ্রিজে রেখেও টাটকা অবস্থায় ব্যবহার করতে পারেন। এবং তুলসী পাতার কিছু ক্ষতিকারক দিকও আছে, কিন্তু তুলসী পাতা যতই উপকারী হোক না কেন কিছু কিছু ক্ষেত্রে এটি এড়িয়ে চলা ভালো। সো কীভাবে গর্ভাবস্থায় বা স্তন্যপান করানোর সময়, গর্ভাবস্থার সময় বা মা হওয়ার পরে স্তন্যপান করার সময় সামান্য তুলসী পাতা খেলেও ক্ষতি হয় না, কিন্তু অতিরিক্ত পরিমাণে তুলসী পাতা খেলে নানা রকম জটিলতা কমপ্লেক্স তৈরি হতে পারে। তাই এই সময় তুলসী পাতা না খাওয়াই ভালো। এছাড়া অতিরিক্ত পরিমাণে তুলসী পাতা মহিলাদের বন্ধ্যাত্বের কারণ হতে পারে, তাই নির্দিষ্ট পরিমাণে এটি ব্যবহার করা ভালো। আবার বলি, সবসময় ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন। রক্তপাতের সমস্যা, অতিরিক্ত তুলসী পাতা খেলে শরীরে রক্তের প্রবাহ অতিরিক্ত বেড়ে যায়। এর ফলে শরীরে স্বাভাবিক রক্ত জমাট হওয়ার প্রবণতা নষ্ট হয়ে যায়। এর ফলে অতিরিক্ত রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে কোনো রকম সার্জারি বা কেটে ছিঁড়ে গেলে এই সময় তুলসী পাতা এড়িয়ে চলা ভালো। এছাড়া সার্জারি 2 সপ্তাহ আগে থেকেও তুলসী পাতা বন্ধ করা উচিত, এটা অনেক ডাক্তারবাবু বলে থাকেন। নিম্ন রক্তচাপ, তুলসী পাতায় অতিরিক্ত পরিমাণে Potassium থাকার ফলে রক্তচাপ কমতে পারে এবং লো প্রেশার হয়ে যেতে পারে। তাই আপনার যদি নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তাহলে তুলসী পাতা না খাওয়াই ভালো। এবং এছাড়াও তুলসী পাতা সর্দি কাশি কমিয়ে দেয়। এটি খুব পরিচিত চিত্র, যেটি ঠান্ডা লাগলে বা সর্দি কাশি লাগলে তুলসী পাতা খাওয়া হয় ওষুধ হিসাবে। সর্দি ও কাশিতে সারাতে এটি দ্রুত কাজ করে এবং কারো বুকে যদি কফ বসে যায় তাহলে প্রতিদিন সকালে তুলসী পাতা আদা ও চা দিয়ে ভালোভাবে ফুটিয়ে তাতে মধু এবং লেবু মিশিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া গলা ব্যথা দূর করে। গলা ব্যথার সমস্যায় ভুগলে আস্থা রাখুন তুলসী পাতায়, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। শ্বাসকষ্টের সমস্যা কমাতেও তুলসী পাতা বেশ উপকারী। করোনা মহামারীর সময় নিয়মিত তুলসী পাতা খাওয়ার অভ্যেস অনেকে করেছেন। কয়েকটি তুলসী পাতা ফুটিয়ে সেই জল দিয়ে গার্গল করলে গলা ব্যথা অনেকাংশে কমে যায়। ক্যান্সারের সম্বন্ধে বলেছিলাম, প্রতিরোধ। ক্যান্সার একটি মরণঘাতী ওষুধের নাম, কিন্তু এই অসুখ অনেক সাহায্য করে তুলসী পাতা। এই পাতায় রয়েছে রেডিও প্রোটেকটিভ উপাদান, যা টিউমার কোষগুলিকে মেরে ফেলে। এতে আরও রয়েছে ফাইটোকেমিক্যাল এবং যেমন রোজমারিনিক রয়েছে, অ্যাসিড মাইরেটিনাল রয়েছে, লিউটিনল রয়েছে এবং এপিজেনিন রয়েছে। এইসব উপাদানগুলি ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে কার্যকরী। অগ্নাশয় যে টিউমার কোষ দেখা যায় তা দূর করতেও তুলসী পাতার দারুণ উপকারী। পাশাপাশি এটি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আপনার সাহায্য করে যদি না বাড়ে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি সিস্টেম রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে তুলসী পাতা। অ্যাজমা, ফুসফুস যেটি বলেছি, ব্রঙ্কাইটিস মোকাবিলায় কাজ করে এই পাতা। এবং জ্বর সারাতেও তুলসী পাতা সমান উপকারী। তুলসী পাতা এলাচ জলে ফুটিয়ে সেই জল যদি পান করা যায় খুব সহজে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ক্ষতস্থানে তুলসী পাতা বেটে লাগালে তা দ্রুত শুকিয়ে যায়। ওজন কমায় তুলসী পাতা খেলে তার রক্তে সুগারের মাত্রা এবং Cholesterol দুটোই রোধ করে এবং তাই খুব সহজে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং তুলসী দিয়ে তৈরি 250 মিলিমিটারের একটি ক্যাপসুল প্রতিদিন খাওয়ার পর obesity এবং লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু বারবার বলি, ডাক্তারবাবুদের পরামর্শ সবসময় নেবেন। তুলসী ডায়াবেটিস দূরে রাখে, যেটি বলেছি, তুলসী পাতা ইনসুলিন উৎপাদনের কাজ করে। প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খেলে রক্তের সুগারের মাত্রা কমে। তুলসী অ্যান্টি diabetic ওষুধের কাজ করে। তুলসীতে থাকা স্যাপোনিন এবং ট্রিটারপিনিন এবং ফ্ল্যাভোনয়েড ডায়াবেটিস রোধ করতে অনেকাংশে কার্যকরী। তুলসী পাতা খুবই উপকারী। কিছু কিছু ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়া খুবই উত্তম, যেটি আমি আগে বলেছি। গর্ভাবস্থা এবং স্তন্যপানের সময় রক্তপাত সমস্যা দেখা দিতে পারে, জমাট বাঁধতে এবং লো প্রেশারের ক্ষেত্রে বলেছি সবসময় এটি এড়িয়ে চলুন। এবং এছাড়া এইভাবে আমাদের তুলসী পাতা আমাদের সাহায্য করে থাকে। আর আপনাদের আরেকটা জিনিস আমি বলে রাখি যে তুলসীর পুষ্টিগুণের তথ্য, Basil নিউট্রিশন ফ্যাক্টস কী কীগুলি আছে। তুলসী protein, ভিটামিন, খনিজ বস্তু, খাদ্যগত ফাইবার, ফ্ল্যাভোনয়েড এবং বিভিন্ন জৈব যৌগের একটি ভালো উৎস। এবং এতে থাকা ফ্ল্যাভোনয়েড ব্রণ, হাঁপানি, প্রদাহ, শ্বাসজনিত সমস্যায় সাহায্য করে তুলসী পাতা। এবং এর পুষ্টিগুণগুলো কী কী? ওয়াটার বা জল আছে 92.06 গ্রাম, এনার্জি বা শক্তি আছে 23 কিলোগ্রাম, protein আছে 3.15 গ্রাম, ফ্যাট বা চর্বি আছে 0.64 গ্রাম, carbohydrate আছে 2.65 গ্রাম, ফাইবার আছে 1.6 গ্রাম, সুগার বা চিনি আছে 0.30 গ্রাম, মিনারেলস বা খনিজ যেগুলো ক্যালসিয়াম আছে সে 177 মিগ্রা আছে, লোহা বা আয়রন আছে 3.17 মিগ্রা, ম্যাগনেশিয়াম আছে 64 মিগ্রা, ফসফরাস আছে এখানে 56 মিগ্রা এবং Potassium রয়েছে 295 মিগ্রা, Sodium রয়েছে 4 মিগ্রা, জিঙ্ক রয়েছে 0.1 মিগ্রা। ভিটামিন কি কি আছে? ভিটামিন এ রয়েছে 264 ইউমিগ্রা, ভিটামিন B1 রয়েছে 34 মিগ্রা, ভিটামিন B2 রয়েছে 776 মিগ্রা, ভিটামিন B3 রয়েছে 902 মিগ্রা, ভিটামিন B6 রয়েছে 155 মিগ্রা, ভিটামিন B9 রয়েছে 68 গ্রাম, ভিটামিন সি রয়েছে 18 মিগ্রা, ভিটামিন ই রয়েছে 0.80 মিগ্রা, ভিটামিন কে রয়েছে 414 গ্রাম, ফ্যাটি বা চর্বি অ্যাসিড রয়েছে যেটা পরিপূক রয়েছে 0.41 গ্রাম, একক পরিপূক রয়েছে 0.088 গ্রাম। এভাবে তুলসীর উপকারিতা আমি আগেই বলেছি, এটা আরেকবার রিভাইজ করে দিই। antioxidant রয়েছে তুলসীতে, মৌখিক স্বাস্থ্যের জন্যে তুলসী পাতা খুবই ভালো, দাঁতের ক্ষয়, দাঁতে ব্যথা এবং এইসব ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারে। পেটের জন্যে তুলসী কোষ্ঠকাঠিন্য, যাদের কনস্টিপেশন আছে তাদের হেল্প করে। আপনার চাপের জন্যে তুলসী কার্যকর, শারীরিক, মানসিক, রাসায়নিক বিপাকের চাপ নিয়ন্ত্রণ করতে পারে। চোখ এবং কানের জন্যে চোখের ড্রপের আকারে তুলসীর ব্যবহার করা হয়। গ্লুকোমা, ছানি এবং আঞ্জনির মতো অবস্থা থেকে রেহাই পাওয়া যায়। তুলসীর মধ্য কানের মধ্যে সংক্রমণ এবং ব্যথা থেকে মুক্তি দেয়, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। এছাড়া Basil for cancer and tumours, যেটি আমি আগে বলেছি, cancer বলতে বোঝায় শরীরে একটি কোষের অস্বাভাবিক বৃদ্ধি এবং সেটিকে অনেকাংশে তুলসী রোধ করতে পারে। চুলের জন্য উপকারিতা বলেছি, কি কি চুলের চুল পড়া, চুল পেকে যাওয়া, এই সমস্ত ক্ষেত্রে এটির ব্যবহার খুবই উপকার। এছাড়া রয়েছে স্কিনের জন্য Basil benefits for skin, best benefits. Tulsi আমাদের ত্বকের জন্য একটি আশীর্বাদ। প্রথাগত চিকিৎসা তুলসীর বিভিন্ন ত্বক নিয়মকারী উপকারী সব এবং হেল্প করতে পারে। এতে চর্মরোগ এবং সিরোসিয়াস কুষ্ঠের মতো বিভিন্ন ডিজিজে এটি হেল্প করে।
এছাড়া দাঁত এবং মাড়ির জন্যে তুলসীর ব্যবহার করা হয়। Basil benefits for teeth also. গবেষণায় দেখা গেছে যে তুলসী কয়েকটা পাতা চিবোলে দাঁতের স্বাস্থ্যবিধি ভালো রাখে এবং তুলসীর মধ্যে যে ট্রেফোর ফোকাস এবং মিউটিসাস নামক এক ধরনের ব্যাকটেরিয়া আছে তা দাঁতের ক্ষয়ের কারণ অনেকাংশে রোধ করে। এবং আপনার গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যাদের প্রবলেম আছে, ডিসঅর্ডার, পাকতন্ত্রজনিত যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই তুলসীর অনেক ভালো ব্যবহার করা হয়। এবং মলাধারে এমনকি ক্যান্সারের মতো জটিল রোগকেও এটি সারায়। এছাড়াও তুলসীর রস যেটি ডিসেন্ট্রি এবং পরিপাক যেটি ডিসপেপসিয়া, এই রোগের ক্ষেত্রেও অনেক উপকারী। এছাড়া ডাক্তারবাবুরা আরও ভালো বলবেন। এবং স্ট্রেসের জন্যে, ধকলের জন্যে best use basil for stress কী কী আছে? তুলসীকে একটি ধকল বিরোধী প্রতিনিধি হিসেবে গণনা করা হয়। প্রচুর দেখা গেছে যে তুলসীর মধ্যে শারীরিক, মানসিক, রাসায়নিক সব রকম উপাদানই আছে এবং এই জন্যে এটি স্ট্রেস রিলিফের ক্ষেত্রে অনেকাংশে উপকার করে। আর কানের জন্যে বলেছি, চোখের বলেছি আগে। এবং অতিরিক্ত পরিমাণে কোনো সময় খাবেন না, যেটি সাইড এফেক্ট হয়। অতিরিক্ত পরিমাণে খেলে এর অন্যরকম সাইড এফেক্টস হতে পারে। তাই বলি তুলসী জীবনের একটি পরশমণি এবং যার প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। একটি শুধুমাত্র চোখ সুরক্ষিত রাখে তাই নয়, কান এবং দাঁতও সুরক্ষিত রাখে এবং এটি একটি সম্ভাব্য cancer বিরোধী প্রতিনিধি এবং এটি ব্যাকটেরিয়া বিরোধী, জীবাণু বিরোধী এবং ছত্রাক বিরোধী বৈশিষ্ট্য প্রদান করে এবং এটি অ্যান্টি অক্সিডেন্টে পরিপূর্ণ। তবুও গর্ভবতী মহিলাদের এবং যেসব মহিলারা গর্ভধারণ করতে চাইছেন তাদের তুলসী এড়িয়ে চলা উচিত। এটি ডাক্তারবাবু আরও ভালো বলবেন। আর এটি পুরুষাঙ্গের জন্যে, শুক্রাণুর জন্য খুব ভালো এবং সুতরাং তুলসী মাঝারি পরিমাণে সেবন করলে, কখনো অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়, তাই স্বাস্থ্যের পক্ষে অনেক লাভজনক। অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্যে। ধন্যবাদ।